আল্লাহর বন্ধু তার হাত দিয়ে আল্লাহ ঘুরাবেন এবং ঘুরাইয়া এদিকে আনবেন, সেই দিন আপনাদের জন্য অপেক্ষা করতেন। অলৌকিক ভাবেই হোক, আমাদের সৃষ্টি যেমন অলৌকিক, আমাদের পৃথিবীর সবকিছুই অলৌকিক, অসম্ভব সম্ভব হইতেছে। এই বাতাস, এই আকাশ, এই গ্রহ নক্ষত্র সবই অলৌকিক। আমাদের চোখের আলো প্রত্যেকে কি হইতেছে আমরা কেউ জানি না। যিনি ঘটাইতেছেন তিনি ঘটাবেন। সেই আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুর উপর অবতরণ করেন। নৈকট্য লাভ যেখানে মিশামিশি হয় এবং সেখান থেকেই সবকিছু দুনিয়াতে পরিচালিত। রওজা থেকে যে তাওয়াজ্জু কারেন্ট আসতেছে, যা কিছু ঘটতেছে সবই একের পর এক আমার দয়াল পীরের পাক তাওয়াজ্জুর দ্বারা হইতেছে। আপনারা সবাই আর্থিক সংকট আমাদের আছে, শুধুমাত্র আর্থিক সংকট আছে। এই আর্থিক সংকট রসুল ছিল, সমস্ত আল্লাহ, সমস্ত মুজাদ্দিদদের ছিল, সমস্ত পয়গম্বরদের ছিল। এর মধ্যে দুঃখ বেদনা উঠে কাজ করতেছে, দুঃখ বেদনা উঠে কাজ হবে। এরপরে অনেকের সম্পদ আসবে, কি সম্পদ প্রত্যেক কেউ করবে না, সেই সম্পদের দিকে আকর্ষণ থাকবে না। শুধুমাত্র কেবলা জানের পাক মহব্বতে সবাই পাগল থাকবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হবে, আল্লাহর সান্নিধ্য লাভ হবে। তখন পায়ের নিচ দিয়ে সম্পদ চলে যাবে, সম্পদ ঘুরবে, সেদিকে মন টানবে না, মন টানবে শুধু সেই ইশকের পাগল হইলে পরে সে কি করে রইতে পারে। সদাই টাকা বাগিচায় প্রেমের পাগল রে, যে শোনে বাবার মধুর বাণী সে কি ঘরে রয় রে। সেদিকেই সেদিকেই যাবে, তারা আমার কদমের দিকে ধাবিত হবে। তাই আপনারা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাত খুইলা আপনারা খেদমত করেন, ব্যাপক সমাবেশ, ব্যাপক কাফেলা নিয়ে আপনারা হাজির হন এবং দুই হাত খুইলা দুই হাত খুইলা আপনারা খেদমত করেন। এই খেদমত সঞ্চিত খেদমত, এই সঞ্চিত খেদমত পানি ঢেউয়ের মতো যায়। এই খেদমত সঞ্চিত সঞ্চিত খেদমত দিয়ে আমরা দরবার, সারা দেশে আমাদের দরবার গঠন করা প্রয়োজন। সারা দেশেই আমাদের জাকের মঞ্জিল নির্মাণের যে উদ্যোগ আমরা নিছি, সেই কাজগুলি করে এখন খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করা দরকার। দরবার শরীফের শাখা প্রশাখা বিস্তৃত করা প্রয়োজন সারা দেশে এবং এগুলি অবকাঠামো গঠন করা, দক্ষিণ আক্রোশিতে বিশ্বআলী মন্দির নির্মাণ করা, বাইশশিতে বিশ্ব দ্বিতীয় বিশ্ব জাকের মঞ্জিল নির্মাণ করা এবং সবকিছু সম্পূর্ণ করা এবং সারা দেশে বিভাগীয় পর্যায়ে জাকের মঞ্জিল নির্মাণ করা, এগুলি করা আমাদের প্রত্যেকের অর্থের প্রয়োজন, অর্থের প্রয়োজন এবং সেই অর্থ আপনারা এই যে এখন আপনাদের ভিতরে যে প্রেমের ঢেউ প্রবাহিত হবে, আনন্দের ঢেউ প্রবাহিত হবে, এশকের ঢেউ প্রবাহিত হবে এবং উন্মাদনার যে ঢেউ আপনার ভিতরে আসবে, আপন পীরের মহব্বত উন্মাদনা আজ আপনাদের ভিতরে আসবে। যদি খাজা বাবা দয়া করে সেই পাকটা যদি আপনাদেরকে দান করেন, তাহলে আপনাদের ভিতরে ফয়েজের ফয়েজের।
এবং আপনাদেরকে নিয়ে, তাহলে মনে করবো যে জাকের পার্টি আল্লাহ আল্লাহ রাসূলের পার্টির জন্য জীবন দান করেছি আমরা। একটা কথা মনে রাখেন, চিনি না জানি না কোত্থেকে কোন ছাত্ররা আসলো, তারা কোনোদিন রাজনীতিবিদ ছিল না, ছিল কি না? দেখেন দেশের কোন তো স্বাধীনতায় না বালাইলো, কিন্তু আজকে পঁয়ত্রিশ বছর যাবত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে মেজো ভাইজান কে দেখলে দুঃখীর দুঃখ চলে যায়, যে মেজো ভাইজানকে দেখলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সেই মহামান্য চেয়ারম্যানের জন্য আমরা কি জীবন বাজি রাখতে পারি কিনা? এই জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যানের জন্য আমরা কি জীবন বাজি রাখতে পারি কিনা? মহান খাজা পরিবারের জন্য আমরা কি জীবন বাজি রাখতে পারি কিনা? আপনারা কি আমার সাথে একমত? আজকের থেকে আমরা শপথ গ্রহণ করতেছি, এই জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, এই জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে, ঈদ ও মিলাদুন নবী উপলক্ষে আমরা দেশবাসীর প্রত্যেকটা ঘরে ঘরে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট যাবে এবং আমরা পৌঁছায় দিব ঈদের মিলাদুন নবীর দাওয়াত। আর এই জাকের পার্টি নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, আমাদের কিচ্ছু করতে হবে না, আমাদের কোনো প্রতিবাদও করতে হবে না। এই পার্টি যার, এই পার্টি যার, কারণ এই পার্টি আল্লাহ আল্লাহ রাসূলের পার্টি, এটা কোনো মানুষের পার্টি নয়, এটা কিন্তু কোনো মানুষের পার্টি নয়, এটা কিন্তু হালুয়া রুটির ভাগাভাগির পার্টি নয়। এই পার্টির জন্ম যেদিন হয়েছে সেদিন নবীর জন্ম হয়েছে। তাই আপনাদেরকে বলি, ক্ষমতার মস্কটে যে নিয়ে যাবে সে আল্লাহ নিবে, সে আল্লাহ নিবে কিন্তু, কারণ ক্ষমতায় যে নিবে।
আপনারা বিপদে পড়বেন, কারণ যেখানে আদম ওইখানে কিন্তু শয়তান। কারণ আপনার কাছে ভালো ভালো রঙ্গিলা রঙ্গিলা কথা বলে আপনার ইমানটা ধ্বংস করতে চাইবে, তাই আপনারা সতর্ক থাকবেন। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কদম অনুরোধ করছি জাকেরানদের মহা ইমাম মাথার তাজ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারক।
কেউ বুঝে না, শুনাইলে কেউ শুনে না, শুনেন গো শাহে মদিনা, ইয়া নবী। ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত। بلغ العلا بكماله بجماله حسنت جميع
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন।